হ্যালো, শোনো, তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো, আমার হাজবেন্ড কিন্তু বাড়িতে নেই। হ্যাঁ, আরে বাড়ি পুরা ফাঁকা, তুমি আর আমি, কোনো পেইনই নেই, কেউ কিছু বুঝবেই না। আর ও আসার আগে আগে আমি তোমাকে পাঠাই দিব, কোনো প্রবলেম নেই, ও কিছুই বুঝতে পারবে না। তোমাকে বললাম তো বাড়িতে নাই, তুমি চলে আসো তাড়াতাড়ি। আর ও আসার আগে আমি তোমাকে পাঠিয়ে দিব। শোনো, আমার হাজবেন্ডটা অনেক সহজ সরল, ও না আমাকে যথেষ্ট পরিমাণে বিশ্বাস করে, এক কথায় অন্ধবিশ্বাসী বলা চলে। আর ও যখন অফিস শেষ করে আমার বাসায় আসে না, তখন আমি ওকে এত ভালোবাসা দেখাই, এত ভালোবাসা দেখাই, ও মনে করে কি পৃথিবীর বুকে মনে হয় আমি একমাত্র মেয়ে যে কিনা ওকে অনেক বেশি ভালোবাসে। তাই ও কোনো কিছু টের পাবে না। তুমি বাসায় আসো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, ও আসার আগে আমি তোমাকে বাসা থেকে বের করে দিব। হ্যাঁ, ফেস টু ফেস কথা বললেই বেশি ভালো হবে। আচ্ছা ঠিক আছে। দেখো, ঘন্টা খানিকের মধ্যে চলে আসো, হ্যাঁ? তাহলে কি দিব?
তুই যখন আমাকে ঠকাচ্ছিস তোকে আমি একা শাস্তি দেবো না, যে আসতেছে ওকে সহ দুজন একসাথে আজকে আমি শাস্তি দেবো। আমারই ভুল হয়েছে তোর মতো মেয়েকে বিশ্বাস করে।
ভালোই হয়েছে রুবেল আজকে বাসায় নেই। ও যদি এসে সৌরভকে দেখে ফেলে তাহলে কষ্ট পাবে। ও আসার আগে আমি সৌরভকে পাঠিয়ে দেবো। হুম, এখনো আসে না কেন?
তোমার হাজবেন্ড কি বাসায় নেই?
না, রুবেল ঘন্টাখানেক হয়েছে বাহিরে বের হয়েছে, তাই তো আমি তোমাকে ফোন দিয়েছি। ভাবলাম এই সুযোগটা আমরা কাজে লাগাই, যে তোমারও লাভ হবে আমারও লাভ হবে, তাই আর কি তোমাকে ফোন দিয়ে ইমার্জেন্সি ভাবে বাসায় ডাকা। যে কাজটার জন্য তোমাকে ডেকেছি সেই কাজটা হচ্ছে কি, আর রুবেলের ও হঠাৎ করে না জবটা চলে গেছে। রুবেল না খুব টেনশনের মধ্যে থাকে জানো, যখন বাসায় আসে গোমরা মুখ নিয়ে বসে থাকে, ঠিক মতো খাওয়া দাওয়া করে না, আর ওর মন খারাপ না আমার একদম ভালো লাগে না। ওকে আমি বলেছি যে আমি বাইরে কাজ করি, তাহলে আমার টাকা দিয়ে আমার সংসারটা খুব সুন্দরভাবে চলবে, কিন্তু ও না আমাকে বাসার বাইরেও কাজ করতে দিবে না। আর আমার কাছে তো এখন তেমন কোনো টাকাও নেই যে আমি ওকে দিব। টাকা দিলে আমরা সুন্দরভাবে সংসারটা কিছু মাস চালিয়ে নিতে পারতাম। তবে আত্মসম্মান বেশি, ও ঘরে না খেয়ে থাকবে, তারপরেও মা বাবার কাছে আমাকে হাত পাততে দিবে না। তাই আমার তোমার কথা মনে হলো, তুমি যদি আমাকে কিছু টাকা দিয়ে হেল্প করতে, ওর জবটা হওয়ার সাথে সাথে আমি তোমাকে টাকা দিয়ে দিতাম।
আরে এই বিষয়, এটা তো তুমি আমাকে ফোনে বললেই পারতা, আমি আসার সময় কিছু টাকা নিয়ে আসতাম। আর তোমার হাজবেন্ডের চাকরি নাই সেটা তুমি আমাকে আগে বলবা না? আমি এতদিন একটা চাকরির ব্যবস্থা করে দিতাম। আচ্ছা যাই হোক, এক কাজ করো, কালকে তোমার হাজবেন্ডরে আমার অফিসে পাঠায়ো, আমি ওর একটা চাকরির ব্যবস্থা করে দিব আর কিছু টাকা দিয়ে দিব, ঠিক আছে?
না না না, তুমি ওকে টাকা দিও না। তুমি যদি ওকে টাকা সাধো তাহলে ও অনেক কষ্ট পাবে, ওর আবার ইগো বেশি, তখন কি না কি মনে করবে। কোনো দরকার নেই, তুমি বরং টাকাটা আমাকে দিও, আমি ওকে দিয়ে দিব। তুমি ওর একটা জবের ব্যবস্থা করে দিও, তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন আসি।
আচ্ছা ঠিক আছে।
ভালোই হয়েছে, সৌরভকে বলে দিয়েছি, এখন একটু নিশ্চিন্তে থাকতে পারবো আমি। আরে তুমি এখানে? তুমি না বাহিরে গেলা, আর তোমার হাতে লাঠি কেন? আর তোমাকে এরকমও দেখাচ্ছে কেন? অন্য মনস্ক হয়ে আসো।
আমি অনেক বড় ভুল করতে চাচ্ছিলাম, অনেক বড় পাপ করতে চাচ্ছিলাম।
ভুল? কিসের ভুল করতে যাচ্ছিলে?
আমি তোমাকে এই লাঠিটা দিয়ে মেরে ফেলতে চাইছিলাম।
কি? তুমি লাঠি দিয়ে আমাকে মেরে ফেলবে? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
আমার মাথা ঠিক ছিল না, কিন্তু এখন মাথাটা ঠিক হয়ে গেছে। জানো, আমি মানুষের কাছে শুই না তোমাকে অনেক বেশি সন্দেহ করতাম।
মানুষের কথা শুনে আমাকে সন্দেহ করেছো কেন? মানুষ কি বলেছে তোমাকে?
বলছে তুমি নাকি মানুষের সাথে সম্পর্ক করো, বাসায় নাকি লোক আসে, পাশের ফ্ল্যাটের অনেক ভাবিরে আমাকে এই কথা বলছে। কিন্তু জানো, আমি প্রথমে বিশ্বাস করি নাই, কিন্তু আজকে যখন হঠাৎ দেখলাম দরজার এখান দিয়ে তুমি কথা বলতে বলতে আসতেছো, তখন আমার মনে হলো যে না, সবই সত্যি।
কিন্তু মানুষের কথা শুনে নিজের বউকে অবিশ্বাস করা এগুলো ঠিক না। কারণ একটা মেয়ে যখন বিয়ে করে তার স্বামীর সংসারে আসে, তখন তার উপর নির্ভর করেই কিন্তু আসে। আশেপাশের মানুষজন তো কত কিছুই বলবে তাদের সংসারটা ভাঙার জন্য। তাই আমি বলবো কি, কোনো কিছু না জেনে সত্য মিথ্যা বিবেচনা না করে কাউকে জাজ করা ঠিক না।
পুরো বিষয়টা না জেনে আমি তোমাকে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু জানো, আমার মনে হচ্ছে আমি অনেক বড় ভুল করছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় একটা পাপ করতে চাইছিলাম।
আরে দেখো, তুমি আমাকে সরি কেন বলছো? ভুল তো মানুষেরই হয়। তাছাড়া তুমি আমার হাজবেন্ড। আমি যেভাবে কথা বলেছিলাম হয়তো এই জন্য তুমি ডাউট করেছিলে, কিন্তু আমি কিছু মনে করিনি। তবে একটা কথা বলবো, কাউকে জাজ না করে শুধু শুধু সন্দেহ করাটা ঠিক না।
ঠিকই বলছো, এই তোমাকে একটা কথা দিচ্ছি, আমি আর কখনো কোনোদিন তোমাকে অবিশ্বাস করব না, ঠিক আছে?
ঠিক আছে।